একটা সিঁড়িতে পা দিয়েছি আমরা আজকে। আরজি করের রেপ এবং খুনের মামলায় সন্দীপ ঘোষ অ্যারেস্টেড। এটা কিন্তু জুনিয়র ডাক্তাররা পঁয়ত্রিশ দিন ধরে বলছে, পঁয়ত্রিশ দিন ধরে বলছে জুনিয়র ডাক্তাররা। সেটা আলটিমেটলি হলো সিবিআই। তার মানে জুনিয়র ডাক্তাররা ভুল নয়, প্রমাণ হলো যে ওরা এতদিন ধরে যা বলছিল ঠিক বলছিল। বাকি সন্দীপ ঘোষরাও আস্তে আস্তে অ্যারেস্টেড হবে, ছড়িয়ে আছে চারিদিকে সন্দীপ ঘোষ, তারাও অ্যারেস্টেড হবে। এবং জুনিয়র ডাক্তাররা এই মিটিং এর জন্য অপেক্ষা করবে। এরা না আটচল্লিশ ঘন্টা টন্টা দিন রাত জেগে করতে অভ্যস্ত। ওদের মেধা, ওদের ক্ষমতা, ওদের শক্তি, ওদের মনোবলই আলাদা, ওদেরকে দামানো যাবে না।
বিকেল চারটেয় সেন্ট্রাল পার্ক থেকে স্বাস্থ্য ভবন পর্যন্ত এই পাঁচ দফা ন্যায্য দাবিকে আরো দৃঢ়ভাবে সুপ্রতিষ্ঠিত করতে রাজপথে এক মহামিছিলের জন্য সমাজের প্রত্যেকটি স্তরের সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন, সমস্ত সোজা সিদ্ধান্তযুক্ত যে নাগরিক সমাজ প্রথম দিন থেকে আমাদের এই ন্যায্য দাবির আন্দোলনের পাশে এসে দাঁড়িয়েছে, তাদের আমরা এই মহামিছিলে আহ্বান জানাচ্ছি।
এবার আরজিকর মেডিকেলে ধর্ষণ খুনের মামলাতেও গ্রেপ্তার হলেন সন্দীপ ঘোষ। আর্থিক দুর্নীতির পর এবার ধর্ষণ খুনের মামলায় গ্রেপ্তার আরজিকর মেডিকেলের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলকেও গ্রেপ্তার করেছে সিবিআই। তথ্য প্রমাণ লোপাট, দেরিতে এফআইআর এর অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে এই দুজনকে। ক্রাইম সিন বিকৃতির অভিযোগে গ্রেপ্তার হয়েছেন সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে কি মন্তব্য করলেন? তিনি বলছেন যে গ্রেপ্তার হয়েছেন টালা থানার ওসি, প্রমাণিত হয়ে গেল প্রমাণ লোপাট করেছিল পুলিশ। চিকিৎসক ধর্ষণ খুনের তদন্তকে বিপথে চালনা করতে প্রত্যক্ষ ভূমিকা ছিল পুলিশের। কলকাতা পুলিশের শীর্ষ কর্তাদের পরিকল্পনাতেই প্রমাণ লোপাট হয়েছে। ইস্তফা দেওয়া উচিত মুখ্যমন্ত্রীর, সাসপেন্ড করা উচিত পুলিশ কমিশনারকে। টালা থানার ওসির গ্রেপ্তারি পরেই আক্রমণে বিরোধী দলনেতা।
টালা থানার ওসি এবং সন্দীপ ঘোষ, এই দুজন গ্রেপ্তার হয়েছে। সন্দীপ ঘোষ আগেই গ্রেপ্তার ছিল, কিন্তু সেটা করাপশনের মামলায় ছিল, দুর্নীতির মামলায় ছিল। এই প্রথম গ্রেপ্তার হলো ধর্ষণ এবং খুনের মামলায় তথ্য লোপাটের জন্য। তো আমরা আশা করব যে সিবিআই এদেরকে সঠিক জায়গায় পৌঁছবে। কিন্তু একটা থানার ওসি বা একটা কলেজের প্রিন্সিপাল, তারা শুধু এই নিজের বুদ্ধিতে এই কাজ করতে পারে না। বিশেষ করে এই যে ওসি চিঠি লিখেছিলেন যে আমি বলছি আপনারা পোস্টমর্টমটা করুন, যখন ডাক্তার ম্যাডামরা নোট দিয়েছিলেন ম্যাডাম যে এই রাত্রিবেলা পোস্টমর্টম করা যায় না, এর জন্য স্পেশাল ইয়ে দরকার, পারমিশন দরকার, তখন সেই থানার ওসি একবারই অর্ডার দিয়েছিল। এবার থানার ওসির পক্ষে সেটা সম্ভব নয়, উপর থেকে নিশ্চয়ই কারো নির্দেশ ছিল।
সেটা দেখতে হবে যে নির্দেশটা কার ছিল, কার নির্দেশে এটা হয়েছে। এবং আমার বিশ্বাস যে এই গ্রেপ্তার সবে শুরু হয়েছে, এক দিয়ে কাউন্টিং শুরু হলো, দুই হলো, অপেক্ষা করুন, আরো যাবে, লম্বা হবে লাইন।